আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই স্বাগতম। কোমর ব্যথা এমন কোনো পরিবার নেই যে সেখানে কোমর ব্যথার রোগী পাওয়া যায় না। এক একজনের কোমর ব্যথার ধরন থাকে এক এক রকম। এই কোমর ব্যথা অনেকের ক্ষেত্রেই পেটের সামনের দিকে এবং তার নিচ দিয়ে সামনের থাই দিয়ে নিচে চলে যায়। কোমরের ব্যথা কোমর থেকে সামনের থাইয়ে চলে আসার কারণ হতে পারে স্যাক্রালাইজেশন। স্যাক্রালাইজেশন কি? স্যাক্রালাইজেশন হলো কোমরের শেষ হাড় যদি স্যাক্রামের সাথে লেগে যায় তাহলে আমরা তাকে বলছি স্যাক্রালাইজেশন। যদি আমরা দেখাই তাহলে এই কোমরের শেষ হাড় তার ট্রান্সভার্স প্রসেস, অর্থাৎ এই সাইডের হাড়গুলোকে আমরা বলছি ট্রান্সভার্স প্রসেস। এই ট্রান্সভার্স প্রসেস যখন স্যাক্রামের সাথে অর্থাৎ ইলিয়াম বোনের সঙ্গে এভাবে লেগে যায় তখন তাকে বলা হয় স্যাক্রালাইজেশন। সেখান থেকে আমাদের ব্যথা সামনের দিকে চলে আসতে পারে। এছাড়া যদি কোমরের হাড় সামনের দিকে অথবা পিছনের দিকে সরে যায়, যাকে বলা হয় স্পন্ডাইলোলিস্থেসিস, সেই কারণেও কোমরের ব্যথা পেটের দিকে বা সামনের থায়ের দিকে চলে যেতে পারে। ঠিক কোন কারণে কোমরের ব্যথা পায়ের সামনের দিকে সামনের থায়ের দিকে চলে যাচ্ছে, এর জন্য প্রয়োজন আমাদের সঠিক অ্যাসেসমেন্ট। আর এই অ্যাসেসমেন্টের জন্য আমাদেরকে অবশ্যই একজন physiotherapy চিকিৎসককে দেখাতে হবে এবং সেখানে manual therapy, correction therapy, exercise therapy নিতে হবে। অনেকেই মেশিন থেরাপি নিয়ে এসে বলেন আমি অনেক দিন যাবৎ physiotherapy নিচ্ছি কিন্তু সুস্থ হতে পারছি না। এই বিষয়টি খুবই ভুল একটি চিন্তাভাবনা, কারণ মেশিন থেরাপি কখনোই আপনাকে পুরোপুরি সুস্থ করতে পারবে না। হয়তো সাময়িকের জন্য আপনার ব্যথাকে উপশম করতে পারে বা আপনাকে আরাম দিতে পারে, কিন্তু আপনার কি কারণে ব্যথাটা হয়েছে সেই কারণকে কিন্তু উপশম করতে পারে না। এর কারণেই আপনি সুস্থও হতে পারেন না। এর জন্যই আপনার প্রয়োজন কারেকশন থেরাপি। এখন যারা এই কোমরের ব্যথা সামনের পায়ের দিকে চলে যায় তাদের জন্য দুটি এক্সারসাইজ দেখাচ্ছি। বিছানায় চিত হয়ে শুয়ে এক পা টান দিয়ে বুকের সঙ্গে ভাঁজ করে ধরে রাখতে হবে এবং 10 পর্যন্ত গুনতে হবে। এভাবে 10 বার করতে হবে। ঠিক একইভাবে অন্য পা ভাঁজ করে বুকের সাথে লাগাতে হবে এবং 10 পর্যন্ত গুনতে হবে। এভাবেও 10 বার করে করতে হবে। এবং পরবর্তীতে দুই পা একসঙ্গে ভাঁজ করে ঠিক একইভাবে এক্সারসাইজ করতে হবে সকাল, দুপুর, রাতে 3 বার করে। এর সাথে গরম সেক নিতে হবে 20 মিনিট ধরে সারাদিনে 2 বার। এই এক্সারসাইজ বাসায় আপনি 7 দিন করতে থাকেন, পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। এর পাশাপাশি আপনি একজন physiotherapy চিকিৎসককে দেখান এবং তার পরামর্শ নিয়ে চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।